মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে তারপর আমি ঘরের সব কাজকর্ম সেরে নিয়েছি, রান্নাবান্নাও করে নিয়েছি। আজকে একটু মার্কেটে যাব ছেলে মেয়েদেরকে নিয়ে শীতের পোশাক কেনার জন্য। আরও কিছু কেনাকাটা আছে এগুলো করার জন্য। ছেলে মেয়েরা অনেক দিন ধরেই বাইরে যেতে চায়, কিন্তু যাওয়া হয় না সময় করি। মেহমান একজনের পর একজন আছি, যার জন্য কোথাও বের হওয়া হয় না। সব রুমগুলো আমার গুছিয়ে আমি এই রুমটা, সামনের রুমটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রুমটা কখনো আমার দেখানো হয়নি। এটা আসলে গেস্ট রুম, তারপর আবার স্টোর রুমও বলা যায়। এই রুমটা আমার সব একটু ফাঁকা নেই, মাল জিনিস দিয়ে ভরা। কি আর করা, জায়গা কম বাসার ভিতরে। তিনটা বেডরুম হলেও জায়গা যাই আছে, কিন্তু আমার ফার্নিচার অনেক বেশি, যার জন্য সব কিছু গুছিয়ে রাখতে হয়। কি আর করা, ফেলে দেওয়া তো যায় না, সবই কাজের জিনিস। দেখুন, একটু জায়গাও ফাঁকা নেই, একটার উপরে একটা আমি সাজিয়ে রেখেছি। যাক, সাধ্যের মধ্যেই সবটুকু সুখ, কিছুই করার নেই। ভাড়া বাসা, নিজের যেদিন ঘর হবে সেদিন মনের মতো করে সব সাজিয়ে গুছিয়ে নেব ইনশাল্লাহ। সব কাজকর্ম করে এখন আমি ওয়াশিং মেশিনে কাপড় ধুতে দিয়ে দিচ্ছি। এগুলো ওয়াশ করা হয়ে গেলে তারপর আমি সব বারান্দায় শুকাতে দেব। তারপর সব কিছুই করে আমরা রেডি হয়ে চলে যাব। আমি সবসময় ওয়াশিং মেশিনে লিকুইড সাবান দিয়েই কাপড় ধোয়ার চেষ্টা করি, তাহলে কাপড় থেকে ভালো একটা সুঘ্রাণ আসে। হুইলের গুঁড়া মাঝে মাঝে দিই, যখন লিকুইড সাবান না থাকে তখন দিই। সব কাজকর্ম সেরে নিয়ে এখন আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়েছি। এই যে আমরা লিফটের ভিতর, এই যে আমার ছেলে মেয়ে। আমার ছেলে তো অনেক খুশি, সে আজকে ঘুরতে যাচ্ছে এবং শপিং করবে। আমাদের গাড়িও এসে গেছে, ওভারকল করেছিল। এখন আমরা গাড়িতে উঠতেছি।
কেনাকাটা করতে যে এত ভালো লাগে, সবার লাগে কিনা জানি না, আমার তো অনেক ভালো লাগে। মার্কেটে গেলে মন চায় সব কিছুই কিনে নিয়ে আসি। আমার মেয়ে ছেলে মেয়ে তারা দুজনেই মার্কেটে গেলে ঘোরাঘুরি করবে, কেনার চেয়েও ঘুরবে বেশি। আমার ছেলে মহা খুশি, সে আজকে ঘুরতে যেতে পারতেছে। আপনারাও আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কোথায় এসেছি। বসুন্ধরা মার্কেটে এসেছি। এখানে আসলে মনটাই ভালো হয়ে যায়। সব মানুষের ভিড়ে কত মানুষ আর মানুষ। আমরা বসুন্ধরা এবং যমুনা ফিউচারই কেনাকাটা করি, তবে মাঝে মাঝে নিউ মার্কেটও যাওয়া হয়। নিউ মার্কেট থেকে বেশি কাপড় চোপড় কেনা হয় না, এমনি অন্যান্য ক্রোকারিজ বা অন্যান্য জিনিস কিনি, কিন্তু কাপড় চোপড় কেনার জন্য বেশি যমুনা ফিউচার এবং বসুন্ধরাতে আসা হয়। এই যে আমার মেয়ে একটা অর্নামেন্টসের দোকানে ঢুকলো। এই দোকানগুলো আগে ছিল না, এখন হয়তো নতুন করছে নিচতলায় ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এই দোকানগুলো আগে ছিল না। ভালোই সব কিছুই আছে, ভালোই লাগলো। ওখান থেকে আমি নিজের জন্য পায়ের জন্য একটা পায়েল কিনেছি আর দুটো চুড়ি কিনেছি হাতের। খুব ভালো লাগতেছে দেখে, এই জন্য কিনলাম। যদিও আমার হাতে চুড়ি বেশি পরা হয় না, এক হাতেই বেশি পরি, স্বর্ণের চুড়িও বেশি পরা হয় না, ভালো লাগে না আমার চুড়ি পরতে, তারপরও মাঝে মাঝে পরি, এই জন্য কিনে রাখি কিন্তু পরা হয় না। এই যে আমার ছেলে মেয়ে শুধু এদিক ওদিক ছুটোছুটি করতেছে। আমার ছেলের যে কি ভালো লাগতেছে, সে মার্কেটে আসলে বলে মাম্মাম আরও একটু থাকি না, আর একটু থাকি না, এরকম করে। জুতার দোকানে আসছি বাটায়, ছেলে মেয়ে জুতা কিনবে এই জন্য। ছেলের জন্য কেস কিনেছি এক জোড়া, আর এক জোড়া স্লিপার কিনেছি। এখন আমরা দশ নম্বর ফ্লোরে এসেছি। এখানে খাওয়া দাওয়া করব, তারপরে কিছু কেনাকাটা আছে সেগুলো করব।
ছেলে মেয়ে তারা নিজেদের জন্য বিএফসি থেকে অর্ডার করেছে, আর আমি বলছি আমার জন্য ফ্রাইড রাইস অর্ডার করতে বললাম। ছেলে মেয়ে দুজনেই গেছে খাবার অর্ডার করার জন্য। এই যে খাবার নিয়ে এসেছে, আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। সে এইগুলোর প্রতি যে পাগল, এত বাইরের খাবার সে অনেক পছন্দ করে। ভাতের প্রতি তার কোনো ই নেই। বাসায় তো ভাত বেশি একটা খাই না, রুটি খাবে, রুটি অনেক পছন্দ ওর। রুটি ভাজি এগুলো ওর বেশি পছন্দ। ভাতের প্রতি এতটা কোনো ই নেই। ভাত তিন বেলা না খাই ওকে যদি এগুলো দেওয়া হয় সে সারাদিন এগুলো খেয়েই থাকতে পারে, যদিও ওর স্বাস্থ্যের জন্য ক্ষতি, তারপরও কি আর করা। কিভাবে খাচ্ছে মাশাল্লাহ, অনেক পছন্দ ওর। একটা এনেছে সেটা খাওয়া শেষ, তারপর আবার অর্ডার করছে। অনেক পছন্দ ছেলে মেয়েদের বাইরের খাবার। ওর বাবা তো মাঝে মাঝে নিয়েই আসে, তারপর বাইরে গিয়েও খায়, এইভাবেই আর কি চলতেছে আজকালকার ছেলে মেয়ে বলে কথা। খাবারটা অনেক দারুণ ছিল। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা রেস্টুরেন্টের পিছনে চলে আসলাম, এই আর্টিসানে। এখান থেকে কিনেছি অনেক কিছু। তারপর মেয়ে বলল, আম্মু চলো আর একবার একটু ঘুরে আসি। এই তো আজকের ভিডিওতে শুধু কেনাকাটা আর ঘোরাঘুরি শেয়ার করলাম। সামনের ভিডিওতে কি কিনলাম এগুলো শেয়ার করব। অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন।
ভালো কিছু আসতে একটু বেশি সময় নেয়, কিন্তু যখন আসে তখন হৃদয় প্রশান্ত করে দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই। আর আমাদের জন্য, আমার ছেলে মেয়ের জন্য, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে। আর আপনাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া, আপনারাও ভালো থাকবেন। কেনাকাটা শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। গাড়ি কল করেছি, গাড়ি আসলেই চলে যাব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।